আলহামদুলিল্লাহ, স্বপ্ন পূরণে আরও এক ধাপ এগিয়ে গাছ কাটা শেষ করে এবার খামারের কাজে হাত দিয়েছি। আর এই পর্বে গাছ ভাঙানো থেকে শুরু করে ঘর দাঁড় করিয়ে চাল ছাওয়া পর্যন্ত দেখাবো। তো চলুন প্রথম পর্বের ফুল ভিডিওটি শুরু করি। আশা করি আমার খামার তৈরির আজকের এই গল্পটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। খামারের কাজের শুরুতে যেটা বেশি প্রয়োজন সেটা হলো কাঠ। আর কাঠের জন্য এতদিন ধরে কাটা গাছগুলাকে আমরা নিয়ে এসেছি স্থানীয় বাজার অর্থাৎ চিনাখড়া বাজারে ভাঙানোর উদ্দেশ্যে। সাথে আমার আব্বুকেও নিয়ে এসেছি, কারণ কোন কাঠ কি পরিমাণ লাগবে সেটা একজন মিস্ত্রি ছাড়া কেউ বলতে পারবে না, এর জন্য আব্বুকে নিয়ে আসা। এরপর কাঠগুলো আমরা বাসায় নিয়ে আসি আর তারপর শুরু হয় কাঠের প্রসেসিং, যেমন বাটাম জোড়ানো, পাড় জোড়ানো।
আব্বু তাকায়েন তো।
এই সব কিছু জোড়ানো শেষ হলে শুরু হয় মূল ঘরের কাজ। ঘরের কাজের মধ্যে যে কাজগুলো ধাপে ধাপে কমপ্লিট করতে হয়, যেমন প্রথমত জায়গা সিলেকশন, তারপর মাপঝোক করা, সেই মাপ অনুসারে খুঁটি বা খাম বসানো, খামের উপর পাট দেওয়া, তারপর আড়া দেয়া, এর সবগুলোই আপনারা দেখতে পারছেন আমাদের অলরেডি করা হয়ে গিয়েছে। এই সকল কাজের শেষে আপনারা দেখতে পারছেন আমাদের এখন চলছে চালের উপর টিন ছাওয়ার কাজ। আর এর ফাঁকে আমি একটু আমাদের এই ঘর সম্পর্কে তথ্য শেয়ার করে রাখি। যেমন আমাদের এই ঘরটি লম্বায় আছে তিরিশ ফিট আর উষারে আছে ছাব্বিশ সাড়ে ছাব্বিশ ফিটের মতো। দুই সিরিয়ালে গরু বাঁধতে পারবো আমি, অর্থাৎ এক সিরিয়ালে সাতটি সাতটি করে চোদ্দোটা গরু আটবে। আর চারপাশে আমি সিমেন্টের খুঁটি ব্যবহার করছি, মাঝখানের দুই সিরিয়ালে আপাতত বাঁশের খুঁটি ব্যবহার করছি যেটি মাটির উপর বসানো আছে। পাকা করার পর অবশ্য এই বাঁশের খুঁটিগুলা ক্লামের উপর বসে যাবে। তো বলতে বলতে আপনারা দেখতে পারছেন চাল ছাওয়ার কাজ অলরেডি শেষ পর্যায়ে চলে এসেছে। আর খামারের এই চাল ছাওয়ার কাজ কমপ্লিট করার মধ্য দিয়ে আজকের এই খামার তৈরির প্রথম পর্বটি এখানে শেষ করতে যাচ্ছে। তার আগে যে কথাগুলো না বললেই নয়, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর নতুন উদ্যোক্তা হিসেবে অবশ্যই দোয়া করবেন। সেই সাথে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আর আমাকে সাপোর্ট করতে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।